প্রিয় মাছ চাষি ভাই ও বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আপনাদের সুস্বাস্থ্য কামনা করে বরাবরের মতো আজকে আরও কয়েক প্রকার মাছের পোনা নিয়ে হাজির হয়ে গেলাম। তো খামারি ভাইয়েরা, আপনারা যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, আশা করি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে একটা ক্লিক দিয়ে দেন, যাতে পরবর্তীতে আপনার ভিডিওটি পেতে সহজ হয়। তো প্রিয় খামারি ভাইয়েরা, বর্তমানে স্ক্রিনে লক্ষ্য করতেছেন এগুলো হচ্ছে 100% অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা। বর্তমানে এই মনোসেক্স তেলাপিয়া নামে বহুত মানুষের ধোঁকা খাইতেছে, প্রতারিত হচ্ছে। তাই আমরা এই পোনাগুলো গ্যারান্টি সহকারে বিক্রি করতেছি, আপনারা নিঃসন্দেহে এই পোনাগুলো নিয়ে চাষ করতে পারেন। তো প্রিয় খামারি ভাইয়েরা, বর্তমানে স্ক্রিনে লক্ষ্য করতেছেন এগুলো সাইজ রয়েছে আমাদের কাছে 1 কেজিতে 2000 থেকে 2200 পিস। আপনারা যারা নতুন চাষিরা রয়েছেন, এই সাইজের পোনা খুঁজছেন, তারা আমাদের কাছ থেকে এই পোনাগুলো সংগ্রহ করতে পারবেন। আমরা এই পোনাগুলো সারা বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে বিক্রয় করে থাকি। তো প্রিয় খামারি ভাইয়েরা, বর্তমানে স্ক্রিনে লক্ষ্য করতেছেন এগুলো হচ্ছে অরিজিনাল ভিয়েতনাম কই মাছের পোনা। আপনারা যারা অরিজিনাল কই মাছের পোনা খুঁজছেন, ভিয়েতনামি কই মাছের পোনা কোথাও খুঁজে পাচ্ছেন না, আমাদের কাছে যোগাযোগ করতে পারেন। আমরা এটা গ্যারান্টি সহকারে বিক্রি করতেছি। এগুলো হচ্ছে অরিজিনাল ভিয়েতনামি কই মাছের পোনা। এই পোনাগুলো আপনার অনেক বড় হয়। এই পোনাগুলো আপনি মিশ্রভাবে চাষ করতে পারবেন, এককভাবে চাষ করতে পারবেন। তাই আপনারা যারা অরিজিনাল ভিয়েতনাম কই মাছের পোনা খুঁজছেন, তারা আমাদের সাথে যোগাযোগ করে এই ভিয়েতনামি কই মাছের পোনাগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন। এই পোনাগুলোর সাইজ রয়েছে বর্তমানে আমাদের কাছে 1 কেজিতে 3000 থেকে 3200 লাইনের পোনা। আপনারা যারা এই লাইনের পোনা খুঁজছেন, তারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। আর এখন বর্তমানে যে মাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে নদী থেকে সংগ্রহ করা চিতল মাছের পোনা। আমরা বড় বড় বুট সংগ্রহ করে, যমুনা নদী থেকে বড় বড় বুট সংগ্রহ করে এই চিতল মাছের পোনাগুলো উৎপাদন করে থাকি। তাই আপনারা যারা এই চিতল মাছের পোনা চাষ করতে চাচ্ছেন, তারা আমাদের কাছে যোগাযোগ করে এই চিতল মাছের পোনাগুলো আপনারা চাষ করতে পারবেন। এগুলো সাইজ রয়েছে আমাদের কাছে 3 ইঞ্চি, 4 ইঞ্চি, 5 ইঞ্চি, 6 ইঞ্চি পর্যন্ত আমাদের কাছে সাইজ রয়েছে। তাই আপনারা যারা এই সাইজের পোনা খুঁজছেন, তারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। অনেকে আমাকে জিজ্ঞেস করে থাকে এই চিতল মাছের পোনা কি মিশ্রভাবে চাষ করা যায় কিনা। আমি তাদের ক্ষেত্রে বলবো, হ্যাঁ, এই পোনা মিশ্রভাবে চাষ করতে পারবেন। যদি অন্য অন্য মাছের সাথে এই পোনা মিশ্রভাবে চাষ করেন, তাহলে আপনি যে মাছের সাথে মিশ্রভাবে এই চিতল মাছের পোনাগুলো চাষ করবেন, ওই মাছটা চিতল মাছের সাইজে থেকে বড় হতে হবে। কারণ চিতল মাছ হচ্ছে একটা রাক্ষসী মাছ, আর না হয় ওই মাছটা আপনি খেয়ে ফেলবে। আর যদি চিতল মাছের সাইজে থেকে ওই মাছের সাইজটা বড় হয়, তাহলে চিতল মাছে ওই মাছটাকে খেতে পারবে না। তাই আপনারা এই চিতল মাছের পোনাগুলো আপনারা চাইলে মিশ্রভাবে চাষ করতে পারবেন। তো প্রিয় খামারি ভাইয়েরা, বর্তমানে স্ক্রিনে লক্ষ্য করতেছেন এগুলো হচ্ছে অরিজিনাল দেশি শিং মাছের পোনা। আপনারা যারা দেশি শিং মাছের পোনা চাষ করতে চাচ্ছেন, তারা আমাদের কাছ থেকে এই পোনাগুলো সংগ্রহ করতে পারবেন। এই পোনাগুলোর সাইজ রয়েছে আমাদের কাছে বর্তমানে স্ক্রিনে লক্ষ্য করতেছেন, এগুলো সাইজ 1 কেজিতে 1500 থেকে 1700 পিস। আপনারা যারা এই সাইজের পোনা খুঁজছেন, অথবা আপনারা চাইলে এর থেকে ছোটো সাইজের পোনাও আমাদের কাছ থেকে নিতে পারবেন, যেমন 2000, 3000, 4000, 5000 কেজি পর্যন্ত আমাদের কাছে পোনা রয়েছে। এবং কি চাইলে আপনারা রেণু সংগ্রহ করতে পারবেন আমাদের কাছে। তাই আপনারা যারা শিং মাছ চাষ করতে চান, তারা আমাদের সাথে যোগাযোগ করে এই মাছগুলো নিতে পারেন।